হাই ফ্রেন্ডস, আজ আমি একটি চমকদার ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আর আজকে ভিডিওটি ছিল মানত পূরণের ভিডিও, মানসিকী ছলন, বাসন্তী থানার অন্তর্গত মসজিদবাটি অঞ্চলের বাবা বড় কাছারি মন্দিরের মানসিকী ছলন। ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। প্রতিমার বরণ পর্ব চালু, বরণ করছে। তারপরে বরণের পরে সবাই প্রণাম করবে সবাই একে একে। আর এদিকে এনাকে দেখুন সব তোড়জোড় চালু, গাড়িতে করে নিয়ে যাবে। তো গাড়িতে সবাই পূজার সামগ্রীগুলো বয়ে নিয়ে যাচ্ছে একে একে। তো একে একে প্রণামও চলছে। এবার প্রতিমাটি মাথায় করে নিয়ে গাড়ি পর্যন্ত যাওয়া হবে। গাড়িটা আছে মেন রোডে। তো চলুন বন্ধুরা, গাড়িতে নিয়ে যাওয়া যাক প্রতিমা।
জল নিয়ে যাব মোরা রে ভোলা বাবার মন্দিরে।
আর ইনি প্রতিমার আগে আগে গঙ্গা জল ঘটিতে করে গঙ্গা জল নিয়ে ছিটিয়ে ছিটিয়ে আসছে। যে রাস্তা দিয়ে প্রতিমা আসবে সেই রাস্তাটা পবিত্র করে আসছে উনি।
কারা বাবার চেলা ঢালবে কোথায় বাবার মাথায়, জল নিয়ে যাব মোরা রে ভোলা বাবার মন্দিরে। দূর হবে দুঃখ ব্যথা রে ভোলা বাবা।
এই যে মেন রোডে গাড়ি দাঁড়িয়ে রয়েছে, এই গাড়িতে করে প্রতিমা নিয়ে যাওয়া হবে। এই গাড়িতে প্রায় আধা ঘন্টা মতো লাগবে মন্দিরে পৌঁছাতে।
জল নিয়ে যাব মোরা রে ভোলা বাবার মন্দিরে।
গাড়িতে প্রতিমা আমাদের রাখা হয়ে গেছে, এবার গাড়ি ছাড়া হবে মন্দিরের উদ্দেশ্যে। তাই প্রত্যেকটি গাড়ির চাকাতে গঙ্গা জল ছিটিয়ে দেওয়া হচ্ছে, যাতে না কোনো রাস্তাঘাটে বিপদ ঘটে, সেই জন্য গঙ্গা জল প্রত্যেকটি গাড়ির চাকাতে ছিটিয়ে দেওয়া হচ্ছে। এবার আমরা একে একে সব গাড়িগুলো ছাড়বো।
শ্মশানবাসী কৈলাসপতি, কৈলাসে থাকে বাবা, থাকে চন্নেশ্বরে, বদ্রীনাথে থাকে বাবা, থাকে তারকেশ্বরে।
কৈলাসেতে থাকে বাবা, থাকে চন্নেশ্বরে, বদ্রীনাথে থাকে বাবা, থাকে তারকেশ্বরে।
তো অলরেডি আমরা মন্দিরে পৌঁছে গেলাম। মন্দিরে পৌঁছে যাওয়ার পর প্রথমে গন্ডি কাটতে হয়, মানে মানসিক ছিল এটা গন্ডি কাটলে ছল নিয়ে জল পাবে।
দুঃখ ব্যথা রে ভোলা বাবার কৃপাতে।
জলটা ওখানে দিয়ে এসছিস? হ্যাঁ। আর মেয়েটা বসে আছে? আছে কেউ?
পাগলা ভোলা ত্রিশূলধারী, পাগলা ভোলা ত্রিশূলধারী, বাবা আমার পাগলা ভোলা, দূর করে মনের জ্বালা, থাকে ভক্তর মাঝারে, থাকে বাবার মন্দিরে। বাবা আমার পাগলা ভোলা, দূর করে মনের জ্বালা, থাকে ভক্তর মাঝারে, থাকে বাবার মন্দিরে। জল নিয়ে, জল নিয়ে।
মন্দিরে গন্ডি কাটার পর আমরা সকলে পুষ্পাঞ্জলি দিতে বসলাম।
দূর হবে দুঃখ ব্যথা রে ভোলা বাবার কৃপাতে। যাচ্ছে কারা বাবার চেলা ঢাল।